সো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝে গেছো আজকে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু কর। সো গাইস, আজকের ভিডিওতে আমি নিজে নিজেকে এক্সপোজ করব। এক্সপোজ মানে কি অনেকে হয়তো বোঝে না। এক্সপোজ মানে হচ্ছে আমি অন্য লোক সেজে নিজে নিজেকে এক্সপোজ করতে চলেছি, মানে অন্য লোক সেজে আমি নিজেকে দুই চারটে কথা বলবো। তো আমি কিন্তু অন্য লোক সেজে ফেললাম, মানে অন্য লোক মানে অন্য একজন সেজে ফেললাম।
अच्छा।
তো ভাই, তুমি তোমার ড্রেস আপ নেই, কিছু নেই, তুমি ইউটিউবিং করো কেমনে? তোমার কাছে ভালো আইডি নাই, ভালো কালেকশন নাই, তুমি গেম খেলো কীভাবে? তোমার ফোনে তো দেখি অনেক ল্যাগ করে, তুমি কেমনে কি করো কিছুই বুঝি না। তোমার তো শুনলাম বর্তমান সময়ে সবথেকে খারাপ ফোনে খেলো তুমি, তাও আবার তুমি ইউটিউবিং কেমনে করো কিছুই বুঝি না। তারপরেও তোমার আবার দেখি ইউটিউবে কোনো সাবস্ক্রাইবারও নেই বা ভিডিও দেখার মতো কোনো লোকজনই নেই। ভিডিও লাইকও কেউ করে না, কমেন্টও কেউ করে না, ভিডিও কেউ দেখেও না। তো তুমি ভিডিও বানাও কি করে? তোমার ইমোশনটাই খালি দেখি বলো ওইখানে। তোমার ফোনে ভালো করে গেমই খেলা যায় না, আর তুমি ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখো। স্বপ্ন দেখা অনেকটা সহজ হলে বাস্তবায়ন করাটা কিন্তু অতটাও সহজ না, খুবই কঠিন। যার ধৈর্য শক্তি নাই, যার ইচ্ছা নাই, সে কখনো স্বপ্ন বাস্তবায়ন করতে পারে না। তোমার ফোন ভালো না, সমস্যা নেই, তুমি ইউটিউবে ভিডিও ছাড়াও গেম খেলতে পারো না, ল্যাগ করে অনেক, সমস্যা নেই। তোমার ইচ্ছা এবং যোগ্যতা থাকতে হবে, প্লাস তোমার হাজার হাজার যোগ্যতার প্রয়োজন। ইচ্ছার যোগ্যতা ছাড়া মানুষ কখনো বড় হতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে পারে না। আমি তোমারে এতটাও কষ্ট দিব না যে তোমার কন্টেন্ট খারাপ, free fire গেম প্লে খারাপ, ড্রেস আপ নেই, স্মুথ দিয়ে গেম প্লে করো, ফোন খারাপ, তারপরে এতটাও ল্যাগ করার মাঝে গেম প্লে দেখা যায় না, এতটাও তোমার কিছু বলবো না। সবসময় বড় বড় গুরুদের কথা কিছু মাথায় রেখে দিবা, যেমন তোমার কাছে যা আছে তাই নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, একদিন সফলতা আসবেই। তুমি এটা নিজে নিজেকে ছোট মনে করো না যে তোমার ফোন খারাপ, ভয়েস খারাপ, ভিডিও কোয়ালিটি খারাপ, স্মুথ দিয়ে গেম খেলো, তোমার আইডিতে ভালো কালেকশন নেই, এটা নিয়ে কখনো মন খারাপ করবে না। তুমি প্রতিদিন ইউটিউবে ভিডিও ছাড়বে এবং ইউটিউবিংটা সারা জীবনের জন্য চালিয়ে যাওয়ার একটা চেষ্টা করবে। কিভাবে আরও ভালো করা যায় ভিডিও কোয়ালিটি এইসব নিয়ে বেশিভাবে চিন্তা করবে, থাম্বনেল ভালো করবে, তাহলে সফলতা একদিন আসবেই। আর সফলতাটা শুনতে সহজ লাগলেও সফলতা কিন্তু অনেকটাই কঠিন। সফলতা যারা পেয়েছে তারাই জানে তাদের পিছনে কত কষ্ট করতে হয়েছে। প্রতিদিন একটা একটা করে ভিডিও ছাড়ার শেষে ভাববা যে আমার ভিডিও এটা ভাইরাল যাবেই এবং আমি একদিন ইউটিউবার হতে পারবই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সো এবার আমি নিজে নিজে কয়টা কথা বলবো, তোমরা শুনে যেও। এই কথাগুলো যে আমি এক্ষুনি বললাম একটু আগে, এগুলো শুনতে কিন্তু খুব একটা সহজ লাগলেও বাস্তবায়ন করা কিন্তু অতটাও সহজ না। যারা ভাই ইউটিউবিংয়ে একবার সফলতা পেয়েছে তাদের পিছনের গল্পটা একটু খতিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে যে তাদের পিছনে কতটা খাটনি আছে। খাটনি, কষ্ট, গালাগালি সহ্য করার পরেই তারা ইউটিউবারের সফলতা পেয়েছে। সফলতা পাওয়া খুবই কঠিন, আবার এক কথায় সফলতা পাওয়া খুবই সহজ। সফলতা পেতে গেলে ধৈর্য, রাগ এবং বুদ্ধির অনেক প্রয়োজন। এই তিনটা জিনিসের মধ্যেও একটা বোধ শক্তি যদি কম থাকে তাহলে কেউ কখনো সফলতা পাবে না। সফলতার মূল চাবিকাঠি হলো ধৈর্য, রাগ এবং শ্রম। শ্রম না সরি মানে কাজ করতে হবে, প্রতিদিন ভিডিও বানাইতে হবে। রাগ করে প্রতিদিন ভিডিও বানিয়ে দেখতে হবে, ভিউজ হয় না, ভিউজের দিকে খেয়াল করলে হবে না। ধৈর্য রাখতে হবে যে একদিন ভিডিও ভাইরাল হবেই। এই তিনটা জিনিস দিয়ে একদিন সফলতা অর্জন করা খুবই সহজ। তোমরা যারা আমার মতো ছোট ইউটিউবার আছো, তোমরা এই তিনটা জিনিস মাথায় রেখে কাজ করো, ইনশাল্লাহ আমার মতো তোমরাও একদিন সফলতা পাবে। এক নম্বরে সফলতা পাওয়ার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ধৈর্য শক্তিটা। ধৈর্য শক্তি প্রায় 99% মানুষেরই নাই। আমিও যে ভুলগুলো করি তোমরাও সেই ভুল করো। তোমরা নতুন ইউটিউবার 2-3টা ভিডিও ছাড়া পরে দেখো একটা দুইটা ভিউজ, ভিডিও ছাড়া বাদ দিয়ে দাও। আমিও বাদ দিতাম, কিন্তু এখন ভাবতেছি আমি যদি এতদিনে 1-1.5 বছর ইউটিউবিং চালিয়ে যেতাম একদিনে তোমার সফলতা চলেই আসতো। কেন বাদ দিলাম 1-1.5 বছর? এখন আর আমার ফ্রি টাইমও নেই, আর ফোনটাও কিছু নষ্ট। ফোনটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আমি ইউটিউবিংটা বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেকদিন পরে মনে হলো যে ইউটিউবিংটা আমি কেন বাদ দিলাম, আমি লোকের ভিডিও দিয়েই তো ইউটিউবিং করতে পারি। তো ভাবলাম ইউটিউবিংটা চালিয়ে যাই, তো আবার শুরু করে দিলাম। এখন এই বছরটা হয়তো আমি চালাইতে পারি, তারপরে হয়তো আবারও চলে যাবো ইউটিউবিং জার্নি থেকে। তোমরা দেখো আমার ফোনটা এত ল্যাগ, এত ল্যাগ, কীভাবে আমি খেলি, কীভাবে আমি এনিমি মারি, কীভাবে টিমমেটে রিভাইভ দেই, তারপরেও গেম খেলি, ভিডিও বানাই, ইউটিউবিং করি। এটা কতটা যে কষ্ট হয় আমার, তা শুধু আমিই জানি। কালকের ভিডিওতে আমি তোমাদের ফোনটা রিভিউ করে দেবো, ফোন করতে আমি কতটা র্যাম, কতটা ফোন মেমোরি সব কিছু দেখিয়ে দেবো। তো কাল পর্যন্ত তোমরা সবাই ওয়েট করে বসে দেখো। সব লাস্ট কথা, আমার বন্ধুরা তো সাপোর্ট করে না, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তোমরা যখন আমার ভিডিওতে এসে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তখন যে আমার কি আনন্দ লাগে, তো আমি কোনোদিন এমন পাইও না আর বলেও বুঝাইতে পারবো না। এই দেখো তোমরা ওপরে এক ভাই কমেন্ট করেছে, দোয়া করি ভাই আরও এগিয়ে যাও। এটা দেখার পর তো আমার ভিতর থেকে ইউটিউবিং করা আরও বেশি আগ্রহ দিয়েতে। তোমাদের জন্য দোয়া করি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি বুঝতেছি না যে আমি ইউটিউবিংটা কতদিন পর্যন্ত চালিয়ে যেতে পারবো এতটাও নিচু মানুষ হয়েও। আমি ইউটিউব জার্নিটা আসার পরে এটা সবচেয়ে বেশি খেয়াল করেছি আমার সাবস্ক্রাইবারের থেকেও হ্যাটার বেশি, মানে যারা আমাকে ভালোবাসে না ঘৃণা করে।
তারাও সবসময় উল্টোপাল্টা কমেন্ট করে এবং কোনো কিছু পোস্ট করলে সবসময় খারাপটাই দিয়ে থাকে। তো খারাপ দোক ভালো দোক মন্দ দোক যাই হোক আমার কাছে ভালো লাগে, কারণ সে পোস্টে রিয়েক্ট দিয়েছে বা সে ভালো খারাপ যে কোনো একটা দিয়েছেই, তো হয়তো আমার কন্টেন্ট খারাপ এজন্যই এমন, তো সেটা কোনো বিষয় না। ভালো বলো খারাপ বলো, তোমাদের কাছে লাইক চাই না, সাবস্ক্রাইব চাই না, শেয়ার চাই না, তোমরা শুধু যে ভিডিওটাই একবার ক্লিক করে ফেলবা সেই ভিডিওটা যেন লাস্ট পর্যন্ত দেখো, এইটাই তোমাদের কাছে অনুরোধ থাকলো। অনুরোধ তো করার দায়িত্ব এবং আমার, এবং তোমরা তো অনুরোধটা রাখবা কিনা তোমরাই জানো, তো অনুরোধটা রাখো, আর কি বলবো। এখন আমি 8 মিনিটের ভিডিও বানাইতেছি, জানি না ভিডিওটা সেভ করতে আমার কতটা সহ্য করা লাগবে। সেভ না হতেও পারে, গেমটা হয়তো ডিলিট করে ভিডিওটা সেভ করা লাগতে পারে। তো সেভ করে আজকে মাগরিবের দিকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো, তোমরা ওয়েট করে থাকো, আর কি বলবো। ভিডিওটা আমি বড় করতে চাইনি, তাও কি কি করে 8 মিনিট হয়ে গেল ভিডিওটা বুঝতেই পারিনি। এই পর্যন্ত ভয়েস ওভার করতে আমার অলরেডি 40 মিনিট শেষ। তোমরা এই পর্যন্ত কেউ যদি ভিডিওটা দেখে থাকো, ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে, তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবো এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবা না। তোমরা তো বন্ধুদের কাছে শেয়ার করতে থাকবা, তার মধ্যে আমি বন্ধুদের মানে পরবর্তী ভিডিওর একটা থাম্বনেল বানানোর চেষ্টা করি। আর এই ভিডিওর ট্যাগ ডেসক্রিপশনটা লেখার জন্য একটা ইয়ে করতে হবে, সেটা লেখার চেষ্টা করি। আমি যারা লেখালেখি করতে থাকি তার মধ্যে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে তোমরা বিদায় নিতে থাকো। আর এই গেম প্লেটা লাস্ট পর্যন্ত দেখে যেও। আর আমার ভিডিওটা মূল 8 মিনিট করার উদ্দেশ্য হলো এই গেম প্লেটা সম্পূর্ণ দেখার জন্য। তোমরা হয়তো গেম প্লে দেখতে দেখতে বোর হয়ে গেছো, কারণ আমি একটাও কিল টিল কিছু করতে পারিনি, মারতেছি কিন্তু লাগতেছে না, উল্টো আমি মরে যাচ্ছি, আর কি বলবো। তো এখানে আর আমি কিছুই করতে পারিনি, আমি জোনে পড়ে মারা গেছি, আর কি বলবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল পে সিলেক্ট করে দাও, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেওয়া। তো আজকের মতো আমি ISRAFIL গেমের পক্ষ থেকে বিদায় নিচ্ছি, আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।